বামফ্রন্টের আমলে, কংগ্রেসের আমলে বহু মানুষ অনাহারে মারা যেত। আজকে দেখুন, আমাদের দেশে কি অবস্থা, নরেন্দ্র মোদী রাজ্য দেশ চালাচ্ছে। সেই নরেন্দ্র মোদীর আমলে প্রতি ঘন্টায় একজন করে কৃষক আত্মহত্যা করছে। তাহলে দেশের যে কেন্দ্রীয় সরকার, সেই সরকার এই আত্মহত্যা থামাতে পারছে না। নরেন্দ্র মোদীর আমলে শতকরা 42% এই আত্মহত্যার ঘটনা 14 বছর, ওদের 13 বছরে বেড়ে গেছে, 11 বছর ওদের পূর্ণ হয়ে গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই যে 11 সাল থেকে 25 সাল, 14 বছর হয়ে গেছে, এই সময়ে পশ্চিমবাংলায় একজন কৃষক অনাহারে মৃত্যুবরণ করেনি, একজন কৃষক আত্মহত্যা করেননি ঋণের দায়ে বা না খেতে পেয়ে। এইটা আমাদের সব থেকে বড় বিষয়, মানুষের কাছে নিয়ে যেতে হবে। আর তো কোথাও হয়নি। বাঁকুড়া জেলাকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই গুরুত্ব দিয়েছেন। আমরা তাই একথা বলতে চাই যে দেখুন, যাদের আমরা ভগবান বলছি, তো সেই সব ভগবানরা মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামে কেন? ভগবানরা তো সবই তৈরি করে নিতে পারে, কিন্তু আমরা দেখছি কৃষি নীতি সেটা তৈরি করে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার। সেই কৃষি নীতিতে তারা এমন করেছে যাতে কৃষকদের হাত থেকে তাদের জমি চলে যায় এই আম্বানি আদানিদের হাতে। টাটারাও পিছিয়ে নেই, তারা।
অনুষ্ঠিত হলো। এই সম্মেলনের মাধ্যমে বাঁকুড়া জেলা সহ গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেকটি প্রান্তে আপনাদেরকে ছড়িয়ে দিতে
আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের আমাদের যে দক্ষিণবঙ্গের জেলাগুলি আছে 19টা সাংগঠনিক জেলা, তাদের একটা বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হলো এবং আমাদের রাজ্য কমিটির একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমাদের রাজ্য সভাপতি পূর্ণেন্দুদা নির্দেশ দিয়েছিলেন, তার নির্দেশ মতোই আজকে আমাদের এই মিটিংটা আমাদের ছাতনা অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের 19টা সাংগঠনিক জেলার যারা জেলা কমিটির সদস্য আছেন তারা সব উপস্থিত হয়েছিলেন। এই নিয়ে আমাদের বিজয়া সম্মেলন হলো এবং আমাদের বাঁকুড়া জেলার এমপি সাহেব অরূপ চক্রবর্তী ছিলেন, আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো ছিলেন, আমাদের জেলার চেয়ারম্যান অলকাদি ছিলেন, আমাদের জেলা পরিষদের কো মেন্টর অরূপ খাঁ ছিলেন। 1500 প্রতিনিধি আমাদের আজকে এখানে উপস্থিত ছিল। আমরা বিভিন্ন জেলা থেকে প্লাস আমাদের ছাতনা ব্লক থেকে, বাঁকুড়া জেলার থেকে, বিভিন্ন জেলার থেকে 1500 ডেলিগেট আমাদের ছিল।
কর্মী সমর্থকদের
না, আমাদের কর্মী সভা, আমাদের একটা বিরাট উৎসাহ ছিল, কারণ বাঁকুড়া জেলাতে আজ পর্যন্ত এই ধরনের অনুষ্ঠান কখনো হয়নি। বাঁকুড়াতে এতগুলো জেলা নিয়ে প্রোগ্রাম এই আমরা প্রথম করলাম এবং আমাদের এই কিষাণ খেতমজুর তৃণমূল কংগ্রেসের ইয়েতে আমরা এটাকে করেছি।
কি নাম ও পদে আছে?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, আমি বাঁকুড়া জেলা কিষাণ খেতমজুর সেলের সভাপতি।